কেউ কেউ বলেন আরো ছয় মাস পার হয়ে গেছে, নিজামুদ্দিন আউলিয়ার ডান কেউ নাই, বাম কেউ নাই। গাছের মধ্যে ফুল পড়ছে কিনা, ফল ধরছে কিনা, এটাও সে দেখতে পারে না। অন্তরের মধ্যে ভয়, অন্তরের মধ্যে ভয়। ওই যে আল্লাহর ওলি বইলা গেছে, যেই দিন দেখবা গাছের মধ্যে ফল ধরছে, ওই দিন মনে করবা তোমার তওবা আল্লাহ তাআলার দরবারে কবুল হইছে, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের মেহমান বানাই দিছে। জোরে বলেন না আল্লাহু আকবার। ভাইরা আমার, তেরো বছর আরো ছয় মাস পার হয়ে গেছে, গভীর রাত্র, অনেক দূর থেকে দেখা যায় একটা কোদাল দিয়া মাটি কাটতেছে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই। ওই কোদালের আওয়াজ শুনিয়া গহীন জঙ্গলের মধ্যে প্রবেশ করলেন। গিয়া বলে, কি ব্যাপার এ যুবক, তুমি কি করতেছ? গাছের দিকে আর তাকাই নাই। দীর্ঘ বারো বছর ছয় মাস পরে একটা কোদালের আওয়াজ পাইছে, সেখানে গেছে। এতদিন কোনো মানুষের সাথে সাক্ষাৎ হয় নাই, পরিবার পরিজনের কাছে যায় নাই, প্রাণের স্ত্রীর সাথে সাক্ষাৎ হয় নাই, সন্তানদের সাথে কোনো সাক্ষাৎ হয় নাই। ওই যুবকের কাছে ডাক দিয়া বলে, ও যুবক, গভীর রাত্রে তুমি কি করতেছ? বলে, এখানে আমি আর আমার আমি একটা সুন্দরী মেয়ের সাথে প্রেম করতাম, প্রেম করতাম, সে আমাকে ছাকা দিয়া অন্যজনের সাথে এরকম বিবাহ বসে, কিন্তু সে বিবাহ বৈশা শ্বশুর বাড়িতে যাইতে পারে নাই, এমন মুহূর্তে ইন্তেকাল করছে, তার পরিবার পরিজন তাকে এখানের মধ্যে দাফন করছে। আমি যে উদ্দেশ্যে তার সাথে জীবন কাটাইলাম, তার সাথে প্রেমের সম্পর্ক করলাম, দুনিয়ায় থাকাকালীন আমি সেই উদ্দেশ্য হাসিল করতে পারি নাই। এখানের মধ্যে তাকে কবর দিছে, এই কবর খনন কইরা আমি তার সাথে মিলামিশা কইরা আমার দুনিয়ার শখ মিঠাবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। নিজামুদ্দিন আউলিয়া ডাক দিয়া বলা, আরে আমি তো নিরানব্বই জন খুন কইরা আসামি হইলাম, নিমুখ হারাম, তুই এত খারাপ, তোর প্রেমের প্রতিদান তুই প্রেমের স্বার্থ দুনিয়ার মধ্যে হাসিল করতে পারো নাই। মেয়েটা এখন মারা গেছে, মরা মৃত মেয়ের সাথে তুই এই কাজ কইরা হাসিল করবি, মাথা গরম।
নিজামুদ্দিন আউলিয়া কোদাল দিয়ে একটা কোপ দিছে, তার গরদান আলাদা করে ফেলছে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার কিতাবের মধ্যে পাওয়া যায় নিজামুদ্দিন আউলিয়া ডাক দেয়া বলতেছে, আহারে নিরানব্বইটা খুন কইরা আমি পাপী পাপিষ্ট, আল্লাহ তাআলার কাছে বারো বছর ধরে তওবা করতেছি, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করছে কিনা আমি জানি না। এখন বলছি আর জীবনে খুন করব না, কাউকে অন্যায়ভাবে হত্যা করব না। এখন আবার মাথা গরম হইয়া আরেকজনকে হত্যা করে দিলাম। মোহতারাম হাজিরিন, কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রব্বুল আলামিন ওই একশত নাম্বার হত্যা করার কারণে বাকি নিরানব্বইটা হত্যা যেই করছে এগুলা সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সকাল না হইতে ওই যে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির সাথে সাক্ষাৎ, আর বলে হুজুর আমার তো মাথা গরম হয়ে গেছে, আমি কোনোদিন আর হত্যা করব না, চুরি করব না, ডাকাতি করব না। হযরত তাকে সুসংবাদ দিয়া দিছেন যে তোমার পিছনে গাছের দিকে তাকাও, গাছের মধ্যে ফল ধরছে, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে চিরদিনের জন্য ক্ষমা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, যে লোকটা বাষট্টি থেকে তেষট্টি বছর পর্যন্ত ডাকাতের মধ্যে লিপ্ত ছিল, শেষ বয়সে তাকে আল্লাহ তাআলা আল্লাহর ওলি বানাইছেনি? জোরে বলেন, আল্লাহর ওলি বানাইছেনি? হেদায়েতের মালিক কে? জোরে বলেন, হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক হলেন আমার আল্লাহ। তবে ইচ্ছা থাকতে হবে আমি মানুষের মতো মানুষ হব। আমার বাবা কবরে শুয়ে আছে, আমার মা কবরে শুয়ে আছে, আমার আত্মীয় স্বজন কবরে শুয়ে আছে, আমি সন্তানের কারো যেন কারণে যেন আমার মায়ের কবরের মধ্যে আযাব না হয়, আমি সন্তানের কারণে যেন আমার বাবার কবরের মধ্যে আযাব না হয়। এক তো আমি দুনিয়ায় থাকাকালীন আমার আব্বা আম্মাকে আমি কত দূর খেদমত করতে পারছি আল্লাহ ভালো জানে, আর আপনি ভালো জানেন। এখন কবরে গিয়েও যদি আমি কপাল পোড়া সন্তানের জন্য আমার জনম দুঃখিনী মায়ের কবরে আযাব হয়, আমার জনম দুঃখী বাবার কবরে আযাব হয়, এর চাইতে আর কিছু আছে? এর চাইতে নিকৃষ্ট আর কিছু আছে? আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক, সাথে সাথে হক হকিয়তের উপরে থাকার তৌফিক দান করুক। মোহতারাম হাজিরিন, আলা ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, হাসরের ময়দানে কেউ কারো গুনাহের বোঝা গ্রহণ করবে না, কেউ কারো গুনাহের অংশীদার হবে না, কেউ কারো বোঝা গ্রহণ করবে না, কেউ কারো বোঝার কাছে দাঁড়াও যাবে না। অর্থাৎ আপনার বোঝা নিয়া আপনাকেই থাকতে হবে, আপনার গুনাহ নিয়া আপনাকেই থাকতে হবে। আমরা তো আমাদের পায়ের দ্বারা গুনাহ করি, হাতের দ্বারা গুনাহ করি, চোখ দিয়া গুনাহ করি। চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টায় আমাদের যায় গুনাহের মধ্যে, ষোলো ঘন্টা আমাদের মধ্যে যায় গুনাহের মধ্যে। এই জন্য মহতা।